ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। ঈশ্বর প্রেম কাকে বলে, কিভাবে ঈশ্বরকে ভালোবাসতে হয়, সেই সর্বপ্লাবী প্রেম শ্রীরামকৃষ্ণ দেখিয়ে গেছেন। কাউকে নিন্দা করতে পারেন না, সবই তো তিনি জগতের সঙ্গে এক হয়ে আছেন। নৌকাতে একজন মাঝি আর একজন মাঝির পিঠে আঘাত করছে। এই বেদনা শ্রীরামকৃষ্ণ নিজের শরীরে অনুভব করছেন। যন্ত্রণায় কাতর হয়ে কেঁদে উঠছেন, পিঠ লাল হয়ে ফুলে যাচ্ছে। একটা ফড়িংয়ের শরীরে একটি ছেলে কাঠি ফুটিয়ে দিয়েছে। ব্যথা অনুভব করছেন শ্রীরামকৃষ্ণ। একবার তিনি কচি ঘাসের দিকে তাকিয়ে আছেন, মনোরম শোভায় তন্ময় হয়ে গেছেন। হঠাৎ একজন সেই ঘাসের উপর দিয়ে হেঁটে যাচ্ছে দেখলেন, যন্ত্রণা অনুভব করলেন তার বুকে। সেই ব্যক্তি যেন তার বুকের উপর দিয়ে হেঁটে গেল। সকল জীব জগতের মধ্যে যেমন তিনি নিজেকে অনুভব করেছেন, তেমনি নিজের মধ্যেও সকলকে অনুভব করেছেন। একবার 4-5 জন ভক্তকে সঙ্গে করে নৌকা করে তিনি দক্ষিণেশ্বরে যাচ্ছেন। সকলেই ক্ষুধার্ত হয়ে পড়েছেন। নৌকা যখন বরানগর ঘাটে, তখন একজন নৌকা থেকে নেমে এক ঠোঙা মুড়ি ও বাতাসা কিনে আনলেন। মুড়ি বাতাসা দেখে শ্রীরামকৃষ্ণ ঠোঙাটা চেয়ে নিলেন এবং একটু একটু করে সবটাই খেয়ে ফেললেন। ভক্তরা তো অবাক হয়ে গেলেন, শ্রীরামকৃষ্ণ করছেনটা কি? কিন্তু হঠাৎ ভক্তরা অবাক হয়ে গেলেন। তারা অনুভব করলেন কারোরই আর খিদে নেই, উদরপূর্ণ, ঢেকুরোটা আরম্ভ হয়ে গেছে। কি আশ্চর্য লীলা! তিনি তুষ্ট হলে জগৎ তুষ্ট। গাছের গোড়ায় জল দিলে যেমন সমস্ত গাছই জল পায়, তেমনি তিনি খেলে সকলেরই খাওয়া হয়ে যায়।